ওম নমস্তে, নমস্তেস্তু আয়তে, নমস্তেস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায় ততে নমঃ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করছি, সে বিষয়টি হচ্ছে, সচরাচর আমরা একটা সাধারণ প্রশ্নের সম্মুখীন হই। সেই প্রশ্নটি হচ্ছে যে আমরা কিভাবে পরমাত্মাকে প্রাপ্ত হব, এ ব্যাপারে শাস্ত্রের কি নির্দেশনা? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমত আমাদের শাস্ত্রগুলো কি কি সে বিষয়ে একটু মন দেওয়ার দরকার। যদি এই শাস্ত্রগুলো সম্পর্কে আমরা কমপ্লিট ধারণা না রাখতে পারি, তাহলে ঈশ্বরকে প্রাপ্তি তো দূরের কথা, ঈশ্বর কি সে ব্যাপারেই আমরা জানতে সমর্থ হব না। তো এই শাস্ত্রগুলো বলতে প্রধানত বেদকে বোঝায়। বেদের কার্যকারিতা অনুসারে বেদের মন্ত্র থেকে আমরা প্রাপ্ত হই। বেদকে চারি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। এই চারটি বেদের অনুকূলে অন্যান্য যে গ্রন্থগুলো রয়েছে, সেই গ্রন্থগুলোকেও শাস্ত্রের আওতায় বিবেচনা করা হয়। এই অন্যান্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে ষড়বেদাঙ্গ, অর্থাৎ ছয়টি বেদের অঙ্গ। যেমন দুটি হাত ছাড়া একটা মানুষকে যেমন পূর্ণাঙ্গ বলা যায় না, দুটি পা ছাড়া একজন মানুষকে যেমন পূর্ণাঙ্গ বলা যায় না, ঠিক তেমনি ছয়টি বেদাঙ্গকে যিনি কমপ্লিট বা সম্যক ধারণা লাভ করবে না, সে বেদের বাণী হৃদয়ঙ্গম করতে সমর্থ লাভ করবে না। তাই বেদের বাণীকে, বেদের মন্ত্রগুলোকে, বেদের ঋকগুলোকে কমপ্লিট ধারণা রাখতে গেলে ছয়টি বেদাঙ্গ সম্পর্কে ধারণা থাকতে হবে। ছয়টি বেদাঙ্গ কি কি? শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, আর একটা হচ্ছে জ্যোতিষ। এই ছয়টি বেদাঙ্গ। এই ছয়টি বেদাঙ্গ বাদেও আরও ছয়টি দর্শন রয়েছে। এই দর্শনগুলোতে আমরা আত্মা কি, পরমাত্মা কি, জীবাত্মা কি, প্রকৃতি কি, চিত্ত কি, মন কি, এই বিষয়গুলো আমরা কমপ্লিট ধারণা লাভ করতে পারব। যদি এই ছয়টি দর্শন সম্পর্কে আমরা ধারণা না রাখতে পারি, তাহলে আমরা আত্মা এবং পরমাত্মা সম্পর্কে কোনো ধারণা লাভ করতে পারব না। এ ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ গীতার পঞ্চম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে সুন্দর কথা বলেছেন। কি বলেছেন? বলছেন যে কাম ক্রোধ বিযুক্তানাম ইয়তি নাম ইয়ত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণ বর্ততে বিদিত আত্মনম। বলছে যে কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারেন। এবার এই যে এখানে সুন্দর একটা কথা বলল, সংযত চিত্ত, আত্মতত্ত্বজ্ঞ, এই কথাগুলো আমরা এই আত্মতত্ত্বজ্ঞ হতে গেলে আমাকে ছয়টি দর্শন সম্পর্কে ধারণা লাভ করতে হবে। আর আমি যদি সংযত চিত্ত হতে চাই, আমার চিত্তকে যদি সংযত করতে চাই, তাহলে আমাদের জ্ঞানের দরকার। সেই জ্ঞান কোথায় পাব? সেই জ্ঞান পাবো আমি বেদে। কে বলেছেন? মহর্ষি মনু বলেছেন। কোথায় বলেছেন? তার মনুস্মৃতিতে। কি বলছেন? সর্বজ্ঞানময় হি সহ। মানে এই চারটি বেদ বা বেদ হচ্ছে সকল জ্ঞানের আকর। তাহলে জ্ঞানকে প্রাপ্ত হতে গেলে আমাকে বেদোধ্যয়ন করতে হবে। বেদোধ্যয়ন করে আত্মতত্ত্বজ্ঞ হতে গেলে আমাকে দর্শন সম্পর্কে ধারণা লাভ করতে হবে। ছয়টি ষড়বেদাঙ্গ সম্পর্কে ধারণা লাভ করতে হবে। এবার চলুন, ইহা ছাড়াও আরও 11টি উপনিষদ রয়েছে। এই 11টি উপনিষদ, ছয়টি বেদাঙ্গ, ছয়টি বেদান্ত দর্শন, ছয়টি দর্শন, এই সবগুলোই শাস্ত্রের আওতায় পড়ে।
এই শাস্ত্র সম্পর্কে আমরা যে ধারণাগুলো লাভ করলাম, এইবার এই শাস্ত্রের মধ্যে কিভাবে পরমাত্মাকে প্রাপ্ত হওয়া যায় সে ব্যাপারে একটু আমরা দৃকপাত করি। এখানে যজুর্বেদের 32 অধ্যায়ের 11 নম্বর মন্ত্রে বলা হয়েছে যে পরিতি ভূতানি পরিতি লোকান পরিতি সর্বাহা প্রদিশ দিশ চ উপস্থায় প্রথমজাম অমৃতস্য আত্মনা আত্মনমভি সম্বিবেশ। এখানে বলা হয়েছে যে যিনি প্রাণীদিগকে লোক লোকান্তরকে সব দিকে ব্যাপ্ত করিয়া পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিক, তারপর হচ্ছে ঈশান বায়ু অগ্নি নৈঋত চারি উপদিক, ঊর্ধ্ব এবং অধ দুই দিক সমেত মোট 10 দিক। এখানে একটা বিষয় আমরা ক্লিয়ার হতে পারি, এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান বায়ু অগ্নি নৈঋত ঊর্ধ্ব এবং অধ, এই দিক সম্পর্কে প্রথম ধারণা আমরা বেদ থেকে পাই। ইহা ছাড়া দিক সম্পর্কে ধারণা অন্যান্য কোনো শাস্ত্রে বা অন্যান্য কোনো ধর্মগ্রন্থে আমরা প্রাপ্ত হই নাই। প্রথম আমরা যজুর্বেদ থেকে প্রাপ্ত হই বা বেদ থেকে এই দিক 10টি দিকের নাম প্রাপ্ত হই। তাহলে এখানে বলছে যে এই 10 দিককে যিনি ব্যাপ্ত হয়ে রয়েছেন সেই সর্বশক্তিমান পরমেশ্বর্য পরমাত্মাকে তুমি বেদবাণী এবং শুদ্ধ অন্তঃকরণ দ্বারা হৃদয়ঙ্গম করে তাহাকে প্রাপ্ত হও, অর্থাৎ সেই পরমাত্মাকে প্রাপ্ত হও। তাহলে এখানে বেদ আমাদের কমপ্লিট ধারণা দিচ্ছে যে পরমাত্মাকে প্রাপ্ত হতে গেলে বেদ বাণী হৃদয়ঙ্গম করে অন্তঃকরণকে শুদ্ধ করতে হবে, তবেই আমরা ঈশ্বর বা পরমাত্মাকে প্রাপ্ত হব। নমস্তে।